নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আজকে যে প্রতিবেদনটি করছি শেষ পর্যন্ত শুনুন, চমকে যাবেন। আপনাদের কাছে যদি এই মুহূর্তে প্রশ্ন করি যে এই মুহূর্তে পশ্চিমবাংলায় দুজন জনহিতৈষীর নাম বলুন, নিশ্চয়ই প্রথম নামটি হবে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এবং দ্বিতীয় নামটি অবশ্যই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সবাই চেনেন, বামেদের রাজ্যসভার সাংসদ। আর জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নাম এখন সর্বজন বিদিত, বহুল আলোচিত একটি নাম। দেখুন, আমি কেন আজকে এই প্রতিবেদনটিতে এই দুজনের নাম করলাম। এই দুটি নাম বর্তমানে এই শাসককে নাড়িয়ে দিয়েছে। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে শাসকের প্রধান ভাবে যে আজকে আবার কোন কেসে জড়াবো। 2011-র পরে যে পট পরিবর্তন হয়, তারপর থেকে আজকে 2023, 12 বছরে আপনারা অনেক দুর্নীতি দেখেছেন। বিশেষ করে 2014 পরবর্তী সময় থেকে সারদা, নারদা, রোজভ্যালি এবং হালফিলের এই সমস্ত নিয়োগ দুর্নীতি। না, এটা 2 বছর বা 3 বছরের নিয়োগ দুর্নীতি না। 2011 পরবর্তী যতগুলো নিয়োগ হয়েছে, প্রত্যেকটি নিয়োগে অস্বচ্ছতা, দুর্নীতি আপাদমস্তক সেখানে নিমজ্জিত এই শাসকের প্রধানেরা। এবং অকাট্য যুক্তি, তথ্য প্রমাণ সহ যে মানুষটি প্রতিদিন আদালতে সওয়াল করে ওই সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের, যারা বিনিদ্র রাত এখন যাপন করছে ধর্মতলার বুকে, যারা দিনের পর দিন, বছরের পর বছর অপেক্ষা করছে তাদের মেধার যে উৎকর্ষতার প্রমাণ দিয়ে যে পরীক্ষায় পাশ করেছিল হকের চাকরিটা পাওয়ার জন্য, তারা তাদের ন্যায্য অধিকারটা পাওয়ার স্বর এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মধ্য দিয়েই আদালতে সওয়াল করিয়েছেন। এবং প্রত্যেকটি সওয়ালের পরে সুচিন্তিত রায় দিয়ে যিনি প্রত্যেকটি এই নিয়োগকে বা প্রতিটি দুর্নীতিকে সামনে এনেছেন এবং বিচারের জন্য ইডি বা সিবিআইকে নির্দেশ দিয়েছেন, তিনি হচ্ছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। দেখুন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি একজন ব্যক্তি, হাইকোর্টের অনেক বিচারকদের মধ্যে একজন মাত্র বিচারক, কিন্তু এই একজন বিচারক পুরো সরকারকে ভাবিয়ে তুলেছে, নাড়িয়ে দিয়েছে পুরো পশ্চিমবাংলার ইতিহাসকে, মানুষকে ভাবতে বাধ্য করেছে যে এতদিন এত দুর্নীতি, সমস্ত যেগুলো চাপা পড়া ছিল সব এখন সামনে এসেছে। দেখুন, আমরা একটা সময় ভাবছিলাম 2000 টাকার নোটের বান্ডিলগুলো তো দেখা যায় না, এবং সবাই এটা বলা শুরু করেছিল যে সরকার মনে হয় এগুলো ব্যান্ড করে দিচ্ছে। তারপরে আমরা তার আসল রহস্য দেখলাম। এই 2000 নোটের টাকার বান্ডিলগুলো থরে থরে সাজানো বিভিন্ন নেতামন্ত্রীদের আলমারিতে। এখন আর আলমারিটা কেনা হচ্ছে জামা কাপড় রাখার জন্য না, এখন ফ্ল্যাটটা কেনা হচ্ছে আসবাবপত্রে ভরিয়ে তোলবার জন্য না, এখন ফ্ল্যাট বা আলমারিগুলো কেনা হচ্ছে টাকা থরে থরে সাজানোর জন্য। এবং সেখানে টাকার বান্ডিলে প্রাধান্য পাচ্ছে এই 2000 টাকার নোটের বান্ডিল। কারণ একটা 2000 টাকার নোটের বান্ডিলে 2 লাখ টাকা হয়, আর এই 2 লাখ টাকা যদি করতে যায় 100 টাকার নোটের বান্ডিল বা 500 টাকায় কতটা জায়গা অকুপাই করবে বলুন তো। সুতরাং এই কারণে 2000 টাকার নোটের বান্ডিলগুলো মার্কেটে নেই। আর এগুলো যিনি টেনে এনেছিলেন তিনি হচ্ছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। বিভিন্ন সম্প্রতি তিনি যে সমস্ত জায়গায় গেছেন, অনুষ্ঠানে গেছেন, মানুষের তাকে দেখে সেলফি তোলা থেকে শুরু করে তার সম্পর্কে জয়ধ্বনি দেওয়া থেকে শুরু করে সেগুলো আমরা লক্ষ্য করেছি। আমরা প্রচুর মানুষের সাথে কথা বলেছিলাম অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে। মানুষের যে বক্তব্যগুলো উঠে এসেছে সত্যি চাঞ্চল্যকর, রোমাঞ্চকর। এগুলো যদি সরাসরি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি শোনেন কি বলবেন জানি না, কিন্তু একদিন তিনি কিছু তো বলবেনই। তারা বলছেন যে আমরা এতদিন ইট কাঠ পাথরের ভগবান দেখেছি, তাদেরকে ভক্তিতে কল্পনায় শ্রদ্ধা করেছি, নমস্কার করেছি, পুজো করেছি, কিন্তু এখন যেন সাক্ষাৎ জ্যান্ত ভগবান চোখের সামনে দেখছি, যিনি একটা সমগ্র সরকারের বিরুদ্ধে একা লড়াই করে প্রতিদিন সরকারকে নাকানি চোবানি খাওয়াচ্ছেন এবং বাধ্য করছেন ইডি সিবিআইকে দিয়ে সেই সমস্ত দুর্নীতির শিকড়ে পৌঁছাতে। এবং প্রতিটি মানুষের তাকে নিয়ে যেভাবে উন্মাদনা এবং তার হয়ে যেভাবে গলা ফাটাচ্ছেন, আমরা বলতেই পারি আগামী ভবিষ্যতে মানুষ রাস্তায় নামবেন, মানুষ সোচ্চার হবেন, মানুষ জয়ধ্বনিতে ফেটে পড়বে এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নামে। মানুষ বেরিয়ে আসবে, 9 কোটি মানুষের মুখ থেকে উচ্চারিত হবে একটি নাম, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। যেই অভিজিৎ গাঙ্গুলি একটা সরকারকে নাড়িয়ে দিয়েছেন, সেই মানুষটি যদি সরকারের প্রধান হয়ে বসেন, তাহলে কি জানি আমাদের পশ্চিমবাংলার কি চিত্র অপেক্ষা করছে। এই মানুষটির হাতে পশ্চিমবাংলাকে তুলে দিতে চায় পশ্চিমবাংলার জনগণ, দলমত নির্বিশেষে। আপনারা ভাবছেন যে কোন দলের হয়ে তিনি আসবেন, লড়াই করবেন? এখনই আপনাদের সমস্ত কিছু বলছি না, কিন্তু এটুকু জেনে রাখুন, দলমত নির্বিশেষে এই অভিজিৎ গাঙ্গুলির বাড়ির সামনে মানুষ হত্যে দেবে, ধর্ণা দেবে যে আপনি আমাদের পশ্চিমবাংলার মসনদে বসুন, হাল ধরুন, পশ্চিমবাংলার হৃত গৌরবকে ফিরিয়ে আনুন। এইভাবে আপাদ মস্তক দুর্নীতিতে নিমজ্জিত সরকার যেভাবে আমাদের পিছনে ফেলে দিয়ে গেল, অনেক অনেক বছর আমরা যেন পিছিয়ে গেলাম, তা থেকে আমাদেরকে উদ্ধার করুন। সেদিন অভিজিৎ গাঙ্গুলি তাদের ডাক, আপনার আমার ডাক উপেক্ষা করতে পারবেন বলে আমার মনে হয় না। আজকে অভিজিৎ গাঙ্গুলির বয়স 60 বছর। হাইকোর্টে একজন বিচারকের 62 বছর পর্যন্ত মেয়াদ থাকে, সুপ্রিম কোর্টে 65, আর 2 বছর তিনি এখানে বিচারক থাকতে পারবেন। যদি সুপ্রিম কোর্টে যান তাহলে আলাদা। কিন্তু আগামী ভবিষ্যতে তিনি পশ্চিম বাংলার প্রধান মুখ হতে চলেছেন এবং পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী আমরা এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে দেখব। এটাতে কোনো বিড়ম্বনা না, কোনো রকম শঙ্কা থাকতে পারে না। সাধারণ মানুষ, আপামর মানুষের জয়ধ্বনিতে, মুখরতায় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আমরা চাই মুখ্যমন্ত্রী হিসাবে। এবং আগামীতে কি হতে যাচ্ছে আমাদের নজর থাকবে। আপনাদের কাছে সমস্ত কিছু আজকে বললাম না, অন্য আরেকটি প্রতিবেদনে বলবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।